আসসালামু আলাইকুম, welcome to my HQBT channel. আজকে আমি বাঁধাকপির পাকোড়া তৈরি করব। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি। পাকোড়া তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নেব একটি বাঁধাকপি। মাঝখান থেকে আমি কেটে দুভাগ করে নেব। দুভাগ করা হয়ে গেছে। কাটার সুবিধার জন্য এই ভাগ করা অংশটি থেকে আবারও আমি ভাগ করে নেব। আপনাদের সুবিধা মতন আপনারা ছোট সাইজ করে নেবেন। আমার সুবিধা মতন একটা ছোট পিস করে নিয়েছি। যতটা সম্ভব ততটা ছোট করে স্লাইস করে নিতে হবে। আপনারা যতটুকু বাঁধাকপি নিতে চান ততটুকুই স্লাইস করে নেবেন। সবগুলো বাঁধাকপি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে মেখে নেব যতক্ষণ না বাঁধাকপিগুলো নরম হয়ে আসছে এবং বাঁধাকপি থেকে পানি বের হচ্ছে। আমার বাঁধাকপি থেকে পানি বের হয়ে আসছে, আমার এখন মাখা হয়ে গেছে। এখন বাঁধাকপিটা চিপে ভালো করে পানিটা ঝরাইয়ে নেব। এগুলো বাঁধাকপি আমার পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি দেব, 1/3 কাপ বেসন দেব, 1/4 কাপ চালের গুঁড়া দেব, একটা কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা দিব, স্বাদ মতো লবণ দিব, একটি ডিম দিব, হাফ চা চামচ জিরা পাউডার দিয়ে দিব, সামান্য হলুদ দেব, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দেব। সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিক্স করব। সবগুলো উপকরণ আমি মিক্স করে নিয়েছি। আমার কোনো পানির প্রয়োজন হয়নি। আপনাদের যদি প্রয়োজন হয় পানি অ্যাড করে নেবেন। চেষ্টা করবেন সবগুলো উপকরণ মাখানোর পরে এরকম আঠালো ভাব থাকে, যাতে সহজে এই শেপ দেওয়া যায়। একটা লুডুস নিয়ে নিয়েছি এবং লুডুসগুলো ভালো করে ভেঙে নেব। লুডুসগুলো আমি এবার ছড়িয়ে নিচ্ছি। উপকরণগুলোকে আমি একটা পকোড়ার শেপ দিয়ে দেব। শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি লুডুসের ভিতরে ভালো করে কোট করে নেব। কোট করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পকোড়া তৈরি করে দেখাচ্ছি।
সবগুলো পাকোড়া আমার তৈরি করা হয়ে গেছে। আগে থেকে আমি চুলায় তেল গরম করে নিয়েছি এবং সবগুলো পাকোড়া গরম তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন পাকোড়াগুলো লো জালে ভাজার জন্য। আমার পাকোড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টায় দেবো সবগুলো। হাই হিটে পাকোড়াগুলো ভাজলে পাকোড়ার উপরে সহজে কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এজন্য আপনারা চেষ্টা করবেন লো হিটে পাকোড়াগুলো ভাজার জন্য। পাকোড়াগুলো দুই পাশে উল্টায় পাল্টায় ভালো করে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন অন করে রাখবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। রেসিপি সম্পর্কে জানতে প্লিজ কমেন্টস করুন, আমি চেষ্টা করব সবগুলো কমেন্টসের অ্যান্সার করার জন্য। লাইক দিতে ভুলবেন না। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি একটি স্ট্রেনারের সাহায্যে তেল ঝরাই পাকোড়াগুলো উঠাই নেব। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।